হে my lovely viewers, কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। প্রচন্ড গরম পড়েছে, এই গরমের ভেতর আমিও কিন্তু অনেক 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 ভালো আছি। আর জানো তো, দুদিন আগে বাজারে গেছিলাম, বাজার থেকে এই বড় পানি কচুটা নিয়ে এসেছি। এই কচুটার দাম কিন্তু অনেক বেশি, কিন্তু সেদিন আমি সন্ধ্যেবেলায় বাজারে গেছিলাম, গরমের জন্য দিনের বেলা যাওয়া হয়নি, সন্ধ্যের দিকে গেছিলাম। বাজার বলতে আমাদের এখানে একটা হাট হয়, তো অনেক কিছুই পাওয়া যায়। তো সেখান থেকে এই পানি কচুটা নিয়ে এসেছি। আর এই কচুটা দিয়ে আজ তোমাদেরকে চিংড়ি বাদাম কচু রান্না করে দেখাবো। আশা করছি রেসিপি তোমাদের ভালো লাগবে, আর অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। দেখো কচুটা অনেকটাই ভারী, আমার হাত দিয়ে এরকম ভাবে তুলতে অসুবিধা হয়। তো চলো কচুটা কেটে নিচ্ছি। এই বটিতে না একটুও ধার নেই। দেখো কচু আর কচুর শাকটা আমি আলাদা করে নিয়েছি। এই কচু দিয়ে মাছ রান্না করে খাওয়া যাবে, মাছের ঝোল। আর এই শাকটা এখন আমি বাদাম চিংড়ি দিয়ে রান্না করব। তো চলো কেটে নিচ্ছি। 2-3 দিন আগে নিয়ে এসেছি, তার জন্য শুকিয়ে গেছে। কচুতে কষ থাকে, তাই হাতে একটু লেবু লাগিয়ে নিচ্ছি, তা না হলে কালো দাগ হয়ে যাবে। এই দেখো কচু শাক কেটে নিয়েছি, পুরো এক গামলা হয়েছে। তো এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। কচু শাক ধুয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। আর এখন একটু লবণ দেব, একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জল। কচু শাকটা সেদ্ধ করে নেব। 10 মিনিট ঢাকা দিয়ে জাল করে নিয়েছি। শাকটা হয়ে গেছে সেদ্ধ করা। জল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। কড়াইটা পাল্টে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি অল্প কয়েকটা চিনে বাদাম, এ কটাই ছিল, তোমরা চাইলে একটু বেশি করেও দিতে পারো। তো আমার কাছে যতটা ছিল আমি নিয়ে এসেছি রান্না করার জন্য। আর কড়াই গরম হয়ে গেছে, বাদামগুলো দিয়ে দিচ্ছি। দেখো বাদাম ভেজে নিয়েছি, সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। 200 গ্রাম চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, ভালো করে কেটে ধুয়ে রেখেছি, গরম তেলের উপর দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম, হলুদ। চিংড়ি মাছ লালচে করে ভেজে নিয়েছি, চলো তুলে নেওয়া যাক। আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। দেখো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে। 3টে পেঁয়াজ মিডিয়াম সাইজের কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। 1 মিনিট নেড়ে চেড়ে নেব। 1 মিনিট পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো।
রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচু শাক। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা লাল টুকটুকে চিংড়ি মাছ। দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। নেড়ে চেড়ে একদম ভেঙে নিয়েছি। দেখো সেদ্ধ করার সময় গলে গেছিলো সুন্দর হয়ে। জাল করে করে একদম শুকিয়ে নেব, এরকম নাড়তে থাকবো। দেখো জাল করে শুকিয়ে নিয়েছি, আর এরকম ভাবে অনবরত নেড়েই গেছি, তা নাহলে কিন্তু লেগে যাবে নিচে। এখন দিয়ে দিচ্ছি চিনে বাদাম। বাদামের পরিমাণ খুবই কম, যা ছিল তাই দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে। আমি এখানে হাফ লেবু নিয়েছি, একটু লেবু রস দিয়ে দিচ্ছি। বলা তো যায় না, গলাও চুলকোতে পারে। এই লেবু রসটা দেওয়ার জন্য আর গলা চুলকোবে না। রান্না করে নিলাম দারুণ টেস্টি চিংড়ি বাদাম কচু শাক রেসিপি। একদম শুকনো শুকনো করে নিয়েছি দেখো। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে তোমরাও কিন্তু বাড়িতে খেতে পারো এরকম ভাবে রান্না করে।